মাছ খাওয়ার পর মাছের মাথাগুলো আমাদের ফ্রিজে পড়েই থাকে, আর এই মাছের মাথাগুলো খেতে অনেকেই পছন্দ করে না। মুগ ডাল আর মাছের মাথা দিয়ে যদি মুড়িঘন্ট তৈরি করে নেওয়া হয় তাহলে এটা খেতে সবাই খুবই পছন্দ করে। মাছের মাথাগুলো ফ্রিজে পড়ে থাকার কোনো দরকার নেই। আজকে আমি এই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট তৈরি করে দেখাবো। মুড়িঘন্ট তৈরি করার জন্য এখানে বড় সাইজের একটি রুই মাছের মাথা ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর লবণ আর লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এভাবে ধুয়ে নিলে মাছের মাথার আর বাজে গন্ধটা থাকে না। এখন লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাগুলোকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মেখে নেওয়া মাছের মাথা এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর মাছের মাথাগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাছের মাথাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। মাথাগুলো ভেজে তুলে নেওয়ার পর এবারে একই তেলে দিয়ে দিচ্ছি 2টি শুকনো মরিচ, 2টি তেজপাতা, 4-5টি গোলমরিচ, 3 টুকরো দারুচিনি আর 4-5টি লবঙ্গ দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এর মধ্যে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লালচে করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবার এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দেবো, আর এর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এতে করে আমি যে শুকনো মশলাগুলো দেব তখন এটা পুড়ে যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর কিছু ধনেপাতা কুচি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে সিদ্ধ করে নেওয়া 1 কাপ মুগ ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ডালটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এভাবে 2 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। 2 মিনিটের মতো ডালটাকে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা মাছের মাথা এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রাখবো, যতক্ষণ না পর্যন্ত মাছের মাথাটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর মাছের মাথাটা সিদ্ধ হয়ে ডালটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো আর 5-6টি কাঁচামরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে মাছের মাথা আর মুগ ডাল দিয়ে মজাদার এই মুড়িঘন্ট। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good bye.